তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে kichir michir বলে নাটকটা নিয়ে। নাটকটা রিলিজ করেছিল 2022 সালে। তো এই নাটকটা নিয়ে কথা বলবো, নাটকটা কেমন, ভালো নাকি খারাপ, নাটকটার কোন কোন বিষয়গুলো আমার ভালো লেগেছে, অ্যাকচুয়ালিতে পুরো নাটকটা আমার কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখন কথা বলবো kichir michir নাটকটা নিয়ে, যেটা রিলিজ করেছিল 2022-এ। তো এই নাটকটা নিয়ে এখন স্পেশালি কথা বলবো, নাটকটার কোন কোন বিষয়গুলো আমার কাছে ভালো লেগেছে, অ্যাকচুয়ালিতে পুরো নাটকটা আমার কেমন লেগেছে, কোন বিষয়টা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো তার আগে এই নাটকের পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নেব এবং তারপরে নয় নাটকটার বিষয়ে ডিটেলস আলোচনা যাব। নাটকটাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম মোহাম্মদ তৌফিকুল ইসলাম, চিত্রনাট্যকার হিসেবে পেয়েছিলাম মোহাম্মদ তৌফিকুল ইসলাম, কাহিনী লিখেছেন মনিনুল শানু, সংলাপের কথা বললে সিনেমাটা সংলাপের কাজ করেছেন মনিলুল শানু, সঙ্গীত পরিচালক হিসেবে যদি কথা বলি, সঙ্গীত পরিচালক হচ্ছে আপেল মাহমুদ ইমেল, গীতিকারের কথা বলে সিনেমাটাতে গীতিকার হিসেবে কাজ করছেন হচ্ছে কবির বকুল, সিনেমাটাতে সিনেমা ফটোগ্রাফার হিসেবে কাজ করেছেন হচ্ছে সনেট, কালার গ্রেডিং এবং এডিটিংয়ের কাজ করেছেন মোহাম্মদ তৌফিকুল ইসলাম, ফটোগ্রাফার হিসেবে কাজ করছেন অপূর্ব অভি এবং অভিনয় যদি কথা বলি, অভিনয় করেছেন অপূর্ব, কেয়া পায়েল, ফেলি আহসান সহ আরও অনেকে। তো এই নাটকটা যদি কথা বলি, এটা kichir michir, যেমন kichir michir বলতে আমরা কী বুঝি, সকলত পাখিরা নিজেদের মধ্যে কিচিরমিচির করে। তো এখানে আমরা যেটা দেখতে পাই, একটা একান্নবর্তী পরিবার রয়েছে এবং সেই পরিবারের মধ্যে আসছে হচ্ছে অপূর্ব এবং কেয়া পায়েলের ক্যারেক্টার। অপূর্বর সঙ্গে সেই কেয়া পায়েলের ক্যারেক্টারটা সেখানে আসছে এবং সেখানে এসে যে বিভিন্ন মানুষের সঙ্গে তার একটা সম্পর্ক তৈরি হয়, কিচিরমিচির, এই বিষয়টাই কিন্তু ফোকাস রেখেছে। এবং নাটকটাতে কেয়া পায়েল এবং অপূর্বর মধ্যে একটা সুন্দর প্রেমের অ্যাঙ্গেল দেখানো হয়েছে, যেটা আপনাকে কিন্তু দারুণ মজা দেবে। এবং যারা স্পেশালি প্রেমের নাটক দেখতে পছন্দ করেন তাদের জন্য এটা মাস্ট ওয়াচ নাটক। তো অবশ্যই নাটকটা দেখুন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।